আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটি জিনিস আমি শেয়ার করতে যাচ্ছি, সেটি হলো কি ওমরা পালন কিভাবে করতে হয়। যারা ওমরাতে আসবেন কিংবা ওমরাতে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি অনেক উপকারে আসবে। পালনের মূলত চারটি কাজ, দুটি হলো ফরজ আর দুটি হলো ওয়াজিব। এখান থেকে ফরজ দুটি হলো ইহরাম বাঁধা, কাবা শরীফ তাওয়াফ করা, আর ওয়াজিব দুটো হলো সাফা মারওয়া সাই করা, হলক করা, যেটাকে বলে মুন্ডন করা। পুরুষেরা পুরো মাথার চুল ছোট করবে বা মুন্ডন করবেন, আর নারীরা চুলের আগা কর্তন করবেন, এর মধ্যে হালাল হয়ে যাবে। প্রথম কাজ ইহরাম বাঁধা ফরজ, নির্ধারিত মিকাত থেকে গোসল করে অথবা ওযু করে নেওয়া। পুরুষরা সেলাইবিহীন দুইটি কাপড় পরবে আর নারীরা পর্দাসহ শালীন পোশাক পরবে। অতঃপর দুই রাকাত নামাজ পড়ে ইহরামের নিয়ত করে নেবে। নিয়তটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি উরিদ্দু উমরাতা ফায়াসসিরু লি ওয়াল তাকবিরুল্লাহু মিন্নি, অর্থাৎ হে আল্লাহ, আমি উমরার ইচ্ছা করছি, আপনি আমার জন্য সহজ করে দিন এবং আমার পক্ষে তা কবুল করুন। অতঃপর তালবিয়া পড়বে, একবার তালবিয়া পড়বে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাল মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা। তালবিয়ার সঙ্গে আরও একটি দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিদাকাল ওয়াল জান্নাতা ও আউযু বিকা মিন গাদাবিকা ওয়া আন্নি। যারা আরবি না পড়তে পারেন তারা বাংলাটা পড়ে নেবেন, বলবেন যে হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি ও জান্নাতের আশা করছি এবং আপনার সন্তুষ্ট ও জাহান্নামের থেকে আশ্রয় চাচ্ছি। উমরার দ্বিতীয় কাজ হলো কাবা শরীফ তাওয়াফ করা। হাজরে আসওয়াদ চুম্বন অথবা স্পর্শ করে হাজরে আসওয়াদ বরাবর কোনা দাঁড়িয়ে কাবার দিকে ফিরে দুই হাত দিয়ে ইশারা করে পুরুষরা ইজবাত ও রমলা সহ আর নারীরা সাধারণত তাওয়াফ শুরু করবে। আর তাওয়াফের সময় কাবা শরীফ ও হাজারে আসওয়াদকে বাম দিকে রেখে রোকনে শামি ও রোকনে ইরাকি অতিক্রম করে রোকনে ইয়ামিতে আসবে। এই স্থানে তালবিয়া, তাকবীর, তাসবিহ ইত্যাদি পড়বে। অতঃপর সম্ভব হলে রোকনে ইয়ামিনী স্পর্শ করবে, সম্ভব না হলে দূর থেকে ইশারা করে হাজারে আসওয়াদের দিকে অগ্রসর হবে এবং এই দোয়াটি পড়বে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হাজারে আসওয়াদে পৌঁছার সঙ্গে সঙ্গে এক চক্কর সম্পন্ন হবে। এভাবে 7 চক্কর দেওয়ার মধ্যে পুরো এক ফরজ তাওয়াফ সম্পন্ন হবে। তৃতীয় কাজ ওয়াজিব, সাফা মারওয়া সাই করা। জমজমের পানি পান করে ধীরে ধীরে সাফা পাহাড়ে আরোহণ করা। সাফা ও মারওয়া পাহাড়ে দুটি কাবা শরীফের পাশেই অবস্থিত। এই পাহাড় দুটির মাঝে 7বার আসা যাওয়া করাকেই সাই বলে। সাফা পাহাড় থেকে কাবা শরীফ দেখা যায়। কাবার দিকে ফিরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে আল্লাহর কাছে দোয়া করা। অতঃপর এই দোয়াটি তিনবার পরে সাফা পাহাড় থেকে মারওয়ার দিকে চলা শুরু করবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজা ওয়াহদাহু ওয়া লা নাসারা আবদাহু হাজ্জাম ওয়া আযহাবা ওয়াহদাহু। সবুজ চিহ্নিত স্থান সাফা পাহাড় থেকে চলা শুরু করতে হবে। সবুজ চিহ্নিত স্থান, এই স্থানটিকে লাইট দিয়ে বিশেষভাবে চিহ্নিত করা হয়েছে। পুরুষরা এই স্থানটিতে দৌড়ে অতিক্রম করবে এবং নারীরা স্বাভাবিকভাবে হেঁটে অতিক্রম করবে। সবুজ চিহ্নটির স্থানে এই দোয়া পড়বে, রব্বিগফির ওয়ারহামনি আনতাল আযযুল কুর আকরাম। সবুজ চিহ্নটি অতিক্রম করে নারী পুরুষ সবাই স্বাভাবিক গতিতে হাঁটবে। এভাবে করে মারওয়া পাহাড়েও সাই করতে হবে। এখন ওমরার শেষ কাজ মাথা মুন্ডন করা ওয়াজিব। সাফা এবং মারওয়া পাহাড়দ্বয়ের সাই করার পর মাথা মুন্ডন করা অথবা মাথার চুল ছোট করে ফেলা। আর নারীরা চুলের আগার দিক থেকে কিছু অংশ কাটার মধ্যে ইহরামের থেকে বের হতে হবে। এই হলো ওমরা পালনের নিয়ম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে যথাযথ নিয়মে উমরা আদায় করার তৌফিক দান করুক, আমিন। আজকে বিদায় নিচ্ছি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।